ঘুমন্ত স্কুল বাড়ি, গাছের ডালে কি একটা পতাকা উড়ছে। এটা তোমার শৈশব। মন্ত্র পড়ে কঠিন অসুখ সারিয়ে তুলত যে বুড়ি, সে ওই শৈশবের মধ্যে দাঁড়িয়ে আছে আজও। ফোকলা মুখে সে শুধু খিলখিল করে হাসছে আর বলছে, বেলা যায়, মন্ত্রটা শিখে নে। মন্ত্রটা শেখা হয়নি, শেখা হয়নি কিভাবে সময়ের নীরবতার মধ্যে স্থির রাখবে নিজেকে। আজও শুনতে পাও সেই বুড়ি তোমার শৈশবের মধ্যে দাঁড়িয়ে খিলখিল করে হাসছে আর বলছে, বেলা যায়, মন্ত্রটা শিখে নে।